আমরা অনেকদিন ধরেই খুব কনফিউজ ছিলাম এবং বিশেষ করে ডক্টর ইউনূসের চেলারা যেভাবে বলছিল স্যারের পাঁচ বছর, দশ বছর, এমনকি পঞ্চাশ বছর ক্ষমতায় থাকা উচিত, কিন্তু তারপরে তিনি যখন নির্বাচনের তারিখ ঘোষণা করলেন তখন কনফিউশন হলো যে নির্বাচন কি আদৌ হবে কিনা। তো নির্বাচনটি হওয়ার একটি সম্ভাবনা তৈরি হয়েছে। তো এখন যেটি আলোচনা আছে যে নির্বাচনের পরে কি হবে, ডক্টর ইউনূস কি ক্ষমতা ছেড়ে চলে যাবেন, নতুন যারা নির্বাচিত হবেন তাদের ক্ষমতা দিয়ে, নাকি কি করবেন, এই ব্যাপারে কিছু তথ্য আমাদের কাছে এসেছে, আজকে সেটা নিয়ে আলাপ করব। তবে তার আগে এই গতকাল বেসিক্যালি এবং আজকে সারাদিন কয়েকটা ভিডিও ক্লিপ দেখলাম এবং কয়েকটা ফটো কার্ড দেখলাম, পত্রিকায় নিউজও ছেপেছে যে গতকাল বুধবার Digital Device and Innovation Expo দুই হাজার ছাব্বিশ, এটি চার দিন ব্যাপী একটা এক্সপো। এটি হচ্ছে চীন বাংলাদেশ মৈত্রী সম্মেলন কেন্দ্রে। তো গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সেই এক্সপোটা উদ্বোধন করেছেন। সেই এক্সপোতে তিনি কি কি বলেছেন আপনারা হয়তো শুনেছেন। কিছু কথা আমার কাছে খুব আপত্তিকর মনে হয়েছে, তা একটা ছোট্ট ক্লিপ একটু শোনাই।
বাংলাদেশ একটা একটা বিষয়ে পৃথিবীর চ্যাম্পিয়ন এখন। আপনাদের সবার জানা আছে হয়তো, তবু আমি আবার বলবো, পৃথিবীর চ্যাম্পিয়ন কিসে? জালিয়াতি। বহু দেশ আমাদের পাসপোর্ট গ্রহণ করে না, ভিসা জাল, পাসপোর্ট জাল। আপনারা নিশ্চয় পত্রিকায় দেখেছেন আমেরিকান ভিসা জাল। এটা একটা জালিয়াতির কারখানা বানাইছি আমরা।
এই যে উনি বললেন যে জালিয়াতিতে বাংলাদেশ পৃথিবীর সেরা আর কি, বিশ্ব চ্যাম্পিয়ন বলা যায়। তা আমি আগেই বলেছিলাম যে যাবার আগে ডক্টর ইউনূস বাংলাদেশটাকে একেবারে ধ্বংসের কিনারে নিয়ে গেছেন এবং এখন কফিনে পেরেক ঠুকতেছেন। এই যে বললেন যে বাংলাদেশ জালিয়াতিতে বিশ্ব সেরা বা পৃথিবীতে চ্যাম্পিয়ন, এইটা বলার মধ্য দিয়ে বাংলাদেশের কি চরম সর্বনাশটা করলেন। কেন বাংলাদেশকে তিনি জালিয়াতিতে চ্যাম্পিয়ন বলছেন? বলছেন বাংলাদেশের পাসপোর্ট জাল হয়, বাংলাদেশের বিভিন্ন দেশের যে ভিসা, এমনকি আমেরিকান ভিসাও জাল হয়। এইটা কি সত্যি? এই যে অ্যালিগেশনটা উনি দিলেন, বাংলাদেশে একসময় গলাকাটা পাসপোর্টের কথা আমরা শুনেছি, সেটা আশির দশকে, নব্বইয়ের দশকে কিছুটা শুনেছি, কিন্তু এখন যে ডিজিটাল পাসপোর্টগুলো হচ্ছে একদম সেই মানে একদম অত্যাধুনিক, ওর ভেতরে চিপস থাকে। তো এই পাসপোর্টগুলো কি গণহারে জাল হওয়ার সুযোগ আছে বা আদৌ হয়? এরকম হয়তো কালে ভদ্রে একটা হইতে পারে, সেরকম দুই একটা জাল পাসপোর্ট কিন্তু উন্নত বিশ্বের দেশেও হয়, কিন্তু সেটা তো উদাহরণ হইতে পারে না। কিন্তু ড. ইউনূস এমনভাবে বললেন যে যারা বাংলাদেশে সবুজ পাসপোর্ট ক্যারি করে তারা অধিকাংশই জাল পাসপোর্ট ক্যারি করে। উনি পুরা জাতিকে জালিয়াতির কাঠগড়ায় দাঁড় করালেন। কিন্তু উনি কি, উনি যখন ছোট ছিলেন কিশোর বেলায়, তখন পত্রিকায় বিভিন্ন কুইজ টুইজ ধাঁধা দেওয়া হতো এবং সেগুলো যারা উত্তর দিত তাদের জন্য পুরস্কার দেওয়া হতো। উনি করতো কি, তখন পত্রিকায় চিঠি লিখত যে আমি অমুক, আমি সলেমান, আমার ঠিকানা চেঞ্জ হয়েছে, আমি পুরস্কার পাইছি, আপনি আমার এই ঠিকানায় পুরস্কারটা পাঠান বলে নিজের ঠিকানা দিত। মানে অন্যের পুরস্কারটা জালিয়াতি করে তিনি নিজে নিয়ে নিতেন। এটা তিনি ছোটবেলা থেকেই করছেন। এই গল্পটা কিন্তু আমরা বলছি না, এটা উনি নিজের বইয়ে নিজেই লিখেছেন। তো যার শৈশবের শুরু, কৈশোরের শুরুতেই জালিয়াতি, এবং তারপরে দেখেন এই যে সতেরো মাস হলো যে জোর করে যে অবৈধভাবে প্রধান উপদেষ্টা হয়েছে, এই প্রধান উপদেষ্টা হয়ে কি কি জালিয়াতি করেছে, নিজের যা যা উপকার করা সব করছে, নিজের বিরুদ্ধে মামলা খারিজ করে দিছে, গ্রামীণের ছয়শো ছেষট্টি কোটি টাকা কর মওকুফ করেছে, গ্রামীণের মালিকানা ছিল সরকারের সেটা কমিয়ে দশ পার্সেন্টে নিয়ে আসছে, গ্রামীণের সব ট্যাক্স, গ্রামীণ কিন্তু ব্যাংকিং নিয়ম মেনে চলে, তার ট্যাক্স দুই হাজার উনত্রিশ পর্যন্ত মাফ করে দিয়েছে, বিশ্ববিদ্যালয়ের অনুমতি নিয়েছে, মেডিকেল কলেজের অনুমতি নিয়েছে, আদম রপ্তানির লাইসেন্স নিয়েছে, কি নেয় নাই আমি একটা লিস্ট করছি। মানে জালিয়াতির চরম সে নিজে করেছে, এবং সে নিজে একটা জালিয়াত, সে মনে করে তার মতো বাংলাদেশে সবাই জালিয়াত। এবং এই সতেরো মাসে বাংলাদেশকে একজন আজকে বলতেছিল যে শেখ হাসিনা বাংলাদেশটাকে সিঙ্গাপুর বানাবে এই চেষ্টা করছিল, তিনি এসে বললেন যে না, সিঙ্গাপুর না, আমরা আমেরিকা।